নিত্য, নৈমিত্তিক, প্রায়শ্চিত্ত আর উপাসনা, এগুলি হলো কর্ম। এগুলিকে কর্ম বলা হচ্ছে কেন? কারণ এগুলো নিত্য কর্মের মধ্যেই পড়ছে। সকালবেলা আর সন্ধ্যাবেলা ভগবানকে ডাকতে হবে, এগুলো নিত্য কর্মের মধ্যে পড়ছে। আমরা বলি সন্ধ্যা আদি। আদি কথার অর্থ হলো অনেকগুলি। দিনের শেষ হচ্ছে, রাতে শুরু হচ্ছে, এই যে সময়টা সন্ধ্যাবেলা, এই সময়টা, আর রাতের শেষ হচ্ছে, দিনের শুরু হচ্ছে, অর্থাৎ ভোরবেলা, এই দুটো সময় হচ্ছে ভগবানকে ডাকার সঠিক সময়। এই সময়তে ভগবানকে ডাকলে পরে ভগবান নিশ্চয়ই সাড়া দেবেন। জয় বামদেব বাবা, জয় মা তারা।